সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি কাহারোল হাট, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। সপ্তাহে একদিন শনিবারে বসে, আজ শনিবার ১৬ জুলাই ২০২২। আমরা যেখানে রয়েছি এখানে বর্তমান সময়ে চাহিদা সম্পূর্ণ ৪০,০০০-এর যে সারগুলো বিক্রি হয় সেই সারগুলো বিক্রি হচ্ছে। তো এগুলোর আজকে বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্য দিতে চাই। আমরা এখান থেকে শুরু করতে চাই। আসসালামু আলাইকুম চাচা, কত দাম উঠলো চাচা?
ওয়ালাইকুম সালাম। 35,200 বলতেছে।
৩৫,২০০। আর আপনি কত চাইলেন লাস্ট?
আমি লাস্ট চাইলাম 36.5।
36.5 আর ৩৫,২০০। এই যে দেখছেন, এইটা সাইজটা মোটামুটি ছোটই। এই যে এখানে দাম দর চলছে,
এক টাকা নাই ভাই, ওটা নিতে চায় না, যদি মধ্যে আমার আর কখনো নাম কেন না বাবা?
দাম দর চলছে, আমরা একটা দেখানোর চেষ্টা করছি।
এটা হিসাব করে আপনি বলেন।
কত বলছেন? কত বলছেন? কত বলছেন ভাই?
434।
34। আর কত চাইলেন চাচা?
আরে বাবা, আমি চাইছি লাস্টে 500 টাকা।
৫০০ টাকা।
হ্যাঁ, এটা 200 করে দিচ্ছি।
34 আর 34,৫০০।
হ্যাঁ,
এই যে 34 আর 34,500, 34 এবং 34,৫০০। দেখছেন দাম দর চলছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। হয়ে গেল, হয়ে গেল। কত হয়েছে? কত? ৩৪,১০০। এই যে ৩৪,১০০, এটা বিক্রি হয়ে গেছে। আমরা একটু দেখাই। তো ভাই কয়টা কিনলেন দেখি, আসেন দেখি, আমরা একটু দেখতে চাই। আসেন, কয়টা কিনছেন?
এখন গরু পরে 6, 7, 8, 9, 10, এ পর্যন্ত 10টা হয়েছে ভাই, 10টা হয়েছে ভাই।
এ পর্যন্ত 10টা। আর কতগুলা কিনবেন?
আর কিনবো, আর দেখি আর কয়েকটা হচ্ছে, মানে হাট ভাঙে যাচ্ছে ভাই।
হাট ভাঙে যাচ্ছে এই জন্য মানে দ্রুতভাবে যে কয়টা কেনা যায়।
হ্যাঁ, না না, আর বেশি সকাল থেকে 10টায় কিনছি, কিন্তু এখন শেষে মানে চলে যাচ্ছে, দাম ভাঙানো আছে, কেউ হয়তো 200-400-500 টাকা বাড়ে নিয়ে নিবে, ওই কারণে মানে বেশি কথা বলার সময় নাই ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, সময় না, বেশি কথা বলার সময় নাই।
5 মিনিট পর আমি আসতেছি আমি।
আচ্ছা এক মিনিট, এক মিনিট, আর এক মিনিট। আচ্ছা এগুলো কে নিয়েছে, যাচ্ছে কোথায় আপনারা?
হ্যাঁ, ভাই নিচে।
কোথা থেকে, কোথা থেকে চাচা? নওগাঁ। এই 10টা হয়ে গেছে, আরো কয়েকটা নিবেন। কেমন পাইলেন বাজার দর? স্বাভাবিক। আপনাদের এলাকা থেকে এখানকার ডিফারেন্স আছে?
ডিফারেন্স আছে।
কত টাকা? ১-১.৫ হাজার টাকা খরচ বাদ দিয়ে হবে। আচ্ছা আচ্ছা, এগুলো তো রফিকুল ভাই, ইয়ার ট্রাক ভাড়া করা হয়েছে?
হ্যাঁ ভাই, ট্রাক করা হয়েছে ভাই 8,000 টাকা ভাই।
কত ট্রাক ভাড়া? কত? ৮,০০০ টাকা। যাবে কয়টা?
যাবে এখন যে গাড়ি করা গেছে ওটাতে 15টা ধরবে।
15টার মতো ধরবে আর কি, যতগুলা কেনা যায়।
জি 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 ভাই।
আচ্ছা আচ্ছা, আমরা একটু দুই একটা রেটটা দেখি, আসেন তো আমরা একটু দেখি, দুই একটা রেট দেখি।
এই যে প্রথমে দুটো দেখেন, এই দুটো হচ্ছে 74,000।
এই দুটা কত হয়েছে? ৭৪।
হ্যাঁ 74।
দুইটাই ৭৪। আর এগুলা, এগুলা ভাই
এই চারটা হচ্ছে, চারটা 1,33,000।
চারটা একসাথে ১,৩৩,০০০। এই চারটা, এই চারটা ১,৩৩,০০০। আর এগুলো কি গাভী?
না, আর এই তিন, না এগুলো সার, এই তিনটা গাবে।
এগুলো স্যার, এগুলা গাভী। এই তিনটা কত পড়ছে?
এইটা বললো 42, আর এইটা বললো
৪২।
এটা 40, আর ওটা 41।
41।
এখান থেকে সাইজটা বোঝা যাচ্ছে না। এই যে আমরা একটা দেখি, আপনি তো কেনাকাটার সাথে রিলেটেড।
হ্যাঁ জি ভাই।
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা দেন তো আপনার ভাই।
ভাই 01717 15 28 44।
01717 15 28 44, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ জি ভাই বল।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। একটু দেখি, এই পাশে একটা দেখছি। ভাই আপনার বাড়ির ভাই কত দাম, কত চাচ্ছেন? 40। এই দেখছেন 40,000 চাচ্ছে দাম। কত বলছে ভাই? 37। 37 বলছে, 40 চাচ্ছে। আর বিক্রির দাম কত হলে ছাড়বেন? আচ্ছা আচ্ছা, কত হলে বিক্রি করা যাবে? 8,000, মানে 38,000। এই দেখছেন, এটা 38,000 হলে বিক্রি করতে চাই। এগুলো সবগুলো কিন্তু এক বছরের মতো বয়স হতে পারে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এ পাশে দেখছি ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কয়টা কয়টা নিয়ে আসছেন?
নিয়ে আসছিলাম ভাই, এটা বিক্রি হয়েছে।
চারটা, দুইটা বিক্রি হয়েছে। তা আজকে কেমন যাচ্ছে বাজারটা বলেন তো?
বাজার কম ভাই, আমদানি প্রচুর, কাস্টমার কম।
বাজার কমছে কিছুটা, আমদানি প্রচুর, কাস্টমার কম। এটা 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 কত চাইলেন?
এটা চাচ্ছি 41,000
41। বেচা বিক্রি কত হলে করা যাবে ভাই?
ভাই, মনে করো 39,000 টাকা হলে দিয়ে
39,000 হলে দিয়ে দেবেন। 41 চাচ্ছে, 39 হলে কিন্তু এটা বিক্রি হবে। সাইজ কালার দুইটাই কিন্তু বেশ সুন্দর। আর ওইটা সাদাটা,
এটা ভাই ওই একই দাম,
এটা কত হলে দেওয়া যাবে?
এটাও মনে করো 38.5 হলে দিয়ে দিব।
38.5 হলে। আচ্ছা আচ্ছা, তো তুলনামূলকভাবে রেটটা কমই মনে হচ্ছে, 38.5।
বাজার কম, আমদানি প্রচুর, কাস্টমার কম, কাস্টমার কম।
আচ্ছা আচ্ছা, আমদানি প্রচুর, কাস্টমার কম, যার ফলে কি রেটটা একটু কমছে?
হ্যাঁ, রেটটা কমে গেছে।
আচ্ছা, আপনি তো এই সাইজে গরুতে থাকে আপনার কাছে?
হ্যাঁ, এই সাইজে গরু থাকে আছে ভাই, 0175 8223 171।
আপনার মোবাইল নাম্বার আছে ভাই? দেন তো। 0175 8223 171।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি এই পাশে এক জোড়া। কার ভাই আপনার?
হ্যাঁ আমার ভাই।
কত চাচ্ছেন জোড়াটার দাম? কত বলছে?
80 90 95
80 90 95 চাচ্ছেন। কত বলে কাস্টমারে?
80 82।
80 82। বিক্রির দাম কত?
হ্যাঁ
কত হলে বিক্রি করবেন?
1 লাখ।
1 লাখ 50 করে যাবে না? 1 লাখের নিচে দিবেন না? 1 লাখ হলে বিক্রি করতে চাই।
আজ তো কিনা।
এই দেখছেন, এই জোড়াটা 1 লাখ হলে বিক্রি করতে চাই।
এই যে দেখছেন সাইজ কালার দুইটাই, কালারটা ভালো না তবে সাইজটা সুন্দর। আমরা এখন চলে যেতে চাই এই পাশে। দেখছেন এই পাশেও কিন্তু ব্যাপক গরু, যদিও হাট বলা যায় শেষের দিকে, কিন্তু আমদানি কিন্তু এখনো ভরপুর। ও ভাই, কত দাম বললো ভাই? কত বলতেছে উনি? কত বললো? কত বললেন?
আর কত? 37।
35 35।
35। আর আপনি কত চাইলেন?
আমার দাম 42 দাম,
42। 35 বলছে, লাস্ট যাচ্ছে 42।
42 দাম।
এই যে এইটা, এটা কার ভাই? আপনার? আপনার কত চাচ্ছেন ভাই? দাম কয় না? কত বলছে? কত বলছে?
বেচু আদি দিবে হবে যে দাম
হ্যাঁ, বেড ছোঁয়া কি দিব হবে?
আদি দিবে হবে।
কেন কেন এই কাজ করবেন কেন?
এই গরু আছে 41 কিলা গরু আছে 35, কেমন করে হবে?
35। কেমন করে হইবে? হইবে হইবে।
বেচু আদি দিবে হবে না?
তো এটা কত হলে বিক্রি করবেন?
এটা 42 হলে বেচেন।
42 হলে। 41 কিনা? এই যে 42 হলে বিক্রি করতে চাই। এই যে এটা দেখছেন, লাস্ট 42, সর্বশেষ 42।
বাল একটা গরু গরু ভিতরে যাবে না বাল আর গালা।
একটা করে ধরে থাকতে পারে না, না? আচ্ছা, এটা কত চাচ্ছেন ভাই? এটা কিন্তু সাইজ ছোট। কত চাচ্ছিলেন? 37। কত বলে? কত বলে দাম?
35।
35, 36। 37 চাওয়া, 35, 36 বলে। এই যে এইটা কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা কেমন? 6000, 36। এই যে এটা 36 হলে বিক্রি হবে। আমরা একটা দেখানোর চেষ্টা করছি আপনাদের। লাস্ট 36 হলে বিক্রি করতে চাই। কত দাম বললেন?
দাম বলছি 40।
কোনটা এটা? ও এটা। আর আপনারা কত চাইলেন? 47, 47। এই যে এইটা দেখছেন, 47 এবং 40। এই পাশে দেখছি বেশ কিছু। এগুলো কার চাচা আপনার?
আমার
কি অবস্থা বলেন তো আজকে হাটের?
আছে মোটামুটি ভালো,
মোটামুটি ভালো,
দামের মালের দাম একটু বেশি আর
বেশি। তো এটা কত হলে বিক্রি করা যায়?
এটা 36 হলে দেওয়া যাবে বাবা।
36 হলে বিক্রি হবে। এই যে এটা 36। আর কত বলছে?
35 পর্যন্ত বলছে, 36 হলে বিক্রি হবে। এই যে এখানে কয়েকটা দেখছি, এগুলো তথ্য দিতে চাই। ভাই এই জোড়াটা কত বললো?
দাম চাচ্ছি 92।
92 চাইলেন, কাস্টমারে কত বলে? 75। বেচা বিক্রির দাম
82 হলে দিয়ে দেবো।
82 হলে দিয়ে দেবেন, লাস্ট 82।